আপনার যে কোনো ফোন নাম্বার আপনি এই চাবি রিংয়ে সেট করতে পারবেন। চাবি রিংয়ে সেট করলে হয় কি যে আপনার চাবি হারায় গেলে কিন্তু কেউ আসে না যে আপনার চেষ্টা করবো দিয়েই দিতে, এটা রাইখা তো চাবি রেখে তো কোনো ভাই লাভ নাই।
আচ্ছা।
নাক ডাকার সমস্যা কিন্তু খুব ডেঞ্জারাস সমস্যা, যে এক লগে দুজন তিনজন একজন যেই সুখ, যে কাছে নাক ডাকলে বাকি লোকের কিন্তু খুব সমস্যা হয়।
আচ্ছা। হুম,
এই যে এটা জাস্ট আপনি নাকে দিবেন, আপনার নাক ডাক, এটা নাকে দিয়ে জাস্ট ঘুমিয়ে যাবেন, নাক ডাকা বন্ধ, নাক আর ডাকবে না।
হ্যাঁ। আচ্ছা, বিশেষ করে ট্রাভেলে যদি যারা যান নাক দিয়ে বাঁশি বাজায় তাদেরকে জন্য এটা কার্যকরী।
জি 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 জি
প্লাস বাসা বাড়িতে এটা ইউজ করে ট্রাই করে দেখা যায় নাকি?
জি জি জি, এটা মধুর যে চাক হয় ওই টাইপের, এর জন্য আমরা বলি আর কি হানিকম আইস ট্রে।
জি। আচ্ছা। আচ্ছা।
ম্যাজিক টেপ, এটাকে আমরা বলি ম্যাজিক টেপ। মূলত হচ্ছে কি এটা আপনার টাকা বা বইটই যে পৃষ্ঠাগুলি দামি যে ছিঁড়ে যায়, ওইটা জোড়ানোর জন্য এই টেপটা।
ম্যাজিক স্কেচ। হুম। ছিঁড়ে যায়, হ্যাঁ।
এই টেপটা দেখা যায় না, একটা সময় আর টেপটা দেখাই যায় না। এটা কস্টিপের মতোই প্লাস্টিকে, কিন্তু এটা দেখা যায় না। এটার কারণ এত ট্রান্সপারেন্ট যে এটা আর পরবর্তীতে দেখা যায় না।
ও, ওয়াও, চমৎকার একটি লাইট।
এটাতে আপনার সেন্সর দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনি প্লাগে লাগিয়ে রাখবেন, যখন আপনার অন্ধকার হবে তখন এটা জ্বলে উঠবে, যখন আপনার আবার আলো হবে বা দিনের আলো লাইটের আলো অটোমেটিক এটা নিভে যাবে।
আচ্ছা। হ্যাঁ।
আপনার সুইচ অন বা অফ করার কোনো ঝামেলা নেই।
জ্বলে যাবে।
এইটা হলো ফ্যানের যে মাঝের অংশটা, Ceiling fan, জি 42, 48, 56 যে ফ্যানগুলি আছে ওই ফ্যানগুলি আপনি ঢাকার জন্য, এটা হচ্ছে ডাস্ট প্রুফ একটি কাপড়।
Ceiling fan. আচ্ছা আচ্ছা। জি।
আপনি যদি একটু ধরে দেখেন ডাস্ট প্রুফ,
আচ্ছা। আচ্ছা।
আপনার এটাই কোনো ময়লা ধরবে না।
আর এটা সিল্ক মসলিন কাপড়ের মতো অনেক সফট।
জি জি জি, ইলাস্টিকটাও খুব শক্তিশালী। এই টোটাল হচ্ছে আপনার তিনটা হচ্ছে আপনার পাখা।
হুম। জি।
এই যে দেখুন কত বড়, এটা আপনি ওই 56-তে ইউজ করতে পারবেন, 48-এও ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
এখানে ইলাস্টিক দেওয়া আছে, আপনি এইভাবে দেখা গেছে ফ্যানের ভিতরে ঢুকালেন, পাতাগুলি আপনি ঢেকে রইল।
হুম।
ওই যে আমি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেম ওই কাজই করা যায় আর কি এটা দিয়ে।
হুম।